আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এলাম লালবাগ কেল্লায় ঘুরতে। একটি এই লালবাগ কেল্লাটি প্রায় সাড়ে তিনশো বছর আগের একটি স্থাপনা, দেখতে পাচ্ছেন আপনারা। আজকে হলো মঙ্গলবার, আজকের শুক্রবার হতো মানুষেরা পুরো ভরে থাকতো। মানে ওই যে ওই পাশে দেখা যাচ্ছে ওই যে লালবাগ কেল্লার মসজিদ, ওই মসজিদের সামনে আপনাদের নিয়ে যাব এবং আইতে যেতেছি বর্তমানে।
আর সৌন্দর্য সাজানো থাকতো,
সাইডে ফুল গাছের অভাব নাই, এই যে ফুল গাছ, ওই যে মাঝখানে একটা ফুল গাছের ইয়া,
খুব সৌন্দর্য আছে বন্ধুরা।
খুব ঐতিহ্যবাহী। আর অনেক মানুষ জানে যে লালবাগ কেল্লার ভিতরে একটি সুড়ঙ্গ আছে, গোপন একটি সুড়ঙ্গ। আসলে এটা ভিতরে যাওয়া যায় না, সুড়ঙ্গ থাকতে পারে ওই মানুষের কাছে হুনি সুড়ঙ্গ আছে। আসলে এটা এই কেল্লাটা বানাইছিল একটা একটা সমাধি উপর নির্মিত কেল্লাটা, একটা সমাধি, তার নাম হলো পরিবিবি। এই পরিবিবির উপরে সমাধি উপরে এই কেল্লাটা বানান নির্মাণ হয়েছে। এই যে লালবাগ কেল্লার পুরা কাছে এসে পড়ছি।
এটা হইলো মেন কুত্তা।
এই যে পরিবিবির সমাধি, এই জায়গায় তথ্য দেওয়া আছে। ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দে এই সমাধি করা হয়, মানে ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দে করা হইলে প্রায় সাড়ে তিনশো বছরের কাছাকাছি।
এই মুহূর্তে কে
যেগুলো সব পানি ছিল, মানে এরা ভিতরে যায় কেমনে হেরে তো, এই যে ভিতরে সমাধি এন্ডেই যায়। এই যে ভিতরে সমাধি দেখা যেতেছে, ওই যে ওই যে এই যে ওটা ওই যে উদয়, হ্যাঁ ওটাই কবর, মানে এরাই মেন কবর।
হ্যাঁ,
ভিতরে সমাধি যাওয়া যায়, এরা মানে বলক বানিয়ে রাখছে, আটকে রাখছে এরা জিনিসটা। বন্ধুরা, এই যে লালবাগ কেল্লার ঐতিহ্যবাহী এক মসজিদের সামনে আইছি। এই যে মসজিদ তো প্রায় সাড়ে তিনশো বছর পুরানো, একশো দুইশো বছর না, প্রায় সাড়ে তিনশো বছর। মানে আমার বাপ দাদার দাদার আগের হেয়ার আগের এই মসজিদ
এখন কিন্তু পুরা ফ্রেশ আছে মসজিদটা।
পুরা ফ্রেশ, দেখতে অনেক সুন্দর।
গম্বুজগুলো অনেক সুন্দর, তিনটা গম্বুজ বিশাল বিশাল।
এখানে বিদেশে বিদেশে মানুষ আয় করতে। আগে এর ভিতরে আগে সমস্ত পানি ছিল, এগুলোর ভিতরে ঝর্ণার মতো ছিল, পানির মতো,
এগুলো ঝর্ণা ছিল গাইস, ওই ওইগুলো পানি উঠতো,
এখন নাই, এগুলা সব হুগায় রয়েছে। আসলে এরা পর্যবেক্ষণ করা হয় না ঠিক মতো, তার কারণে। কিন্তু আশেপাশে পরিবেশ অনেক সুন্দর দেখতে, ফুল গাছ গাছপালা দিয়ে অনেক ভরপুর।
গাছপালা দিয়ে আছে।
এই যে এটা হলো মসজিদের মেন মুখ। মসজিদের ভিতরে ঢোকা যায় কেমনে জানি, ওই যে উন্দা মসজিদে আম যায়, ওই পাশ দিয়ে, ওই যে উন্দা মানে মসজিদ আহে, ওই পাশ দিয়ে, ওই যে পাশ দিয়ে মসজিদে প্রবেশদ্বার আছে।
হ্যাঁ, ওই ওই ওদিক যা, ওই ওইটা ওইটা
হুম, ওই যে দেখা যায়, ওই যে ওই যে একজন লোক আহে, ওই যে ওই জায়গায় মসজিদে আহে, প্রবেশদ্বারে ওই জায়গায় দিয়ে আহে।
আমরা ওইটা দেখাই।
আবার এই জায়গায় এই জায়গায় একটা দেওয়ালের মতো প্রাচীরের মতো নির্মাণ করছিল, মানে নিচে তো দাঁড়ালে মনে হবে একটা পাহাড়ের মতো উঁচা এরকম।
এটার উপরেও কিন্তু গাইস ওঠা যায়।
এটা উপরে উঠে যাবে, এটা উপরে উঠে আপনার দেখাবো। আবার ওই পাশে এক সহ সেনাপতির এক সমাধি আছে, তার পাশে আবার দুইজন শিশু সমাধি আছে, অজ্ঞাত শিশু। এই যে সেনাপতি কবরের সামনে এসে পড়ছি। লালবাগ কেল্লার এই এটা পূব সাইড নাকি,
হুম।
খোদাবন্দ মির্জা বাঙালি সমাধি, শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সহ সেনা অধিনায়ক, মানে সহসেনা অধিনায়কের কবর এটা, এই যে দেখা যাইতেছে। এবং সাইডে দুইটা কবর আছে, এই যে উভয় পার্শ্বত্ব কবর অজ্ঞাত শিশু, মানে এই যে এই দুইটা কবর অজ্ঞাত শিশুর, তার এখনো তারা আসলে তাদের কি পরিচয় তাদের খবর পাওয়া যায় নাই। এক প্রাচীরের মতো দেওয়ালের মতো, দেওয়ালের উপরে দাঁড়িয়ে আপনারা দেখাবো লালবাগ কেল্লাটা, যে লালবাগ কেল্লা। এই যে এই প্রাচীরের ভিতরে গোপন সুড়ঙ্গের মতো সিঁড়ির মতো সিঁড়ি দিয়ে উঠে উপরে, মানে এই সিঁড়িটাই মনে হয় একটা গোপন সুড়ঙ্গের মতো মনে হয় আমাদের, মানে আর কোনো কিছু মনে হয় না অন্য জায়গায়। এই যে এই যে আমরা দেওয়ালের উপরে আ পড়ছি, প্রাচীরের উপরে দেখতে পাচ্ছেন এরা কম পাশ না, মানে অনেক পাশ, এই যে মানে অনেক পাশ। এই পাশে হলো মাটির মতো এরা কেল্লার জায়গা। ওই যে আপনারা আমরা এখন টেরাসের উপরে আছি, এটা একটি দোতলা সমান, দোতলা উপরে না, দোতলা মানে দোতলা থেকে মানে প্রায় তিনতলার মতো উঁচা হইব এরকম মনে হইতেছে, অনেক উঁচা। এই আমরা এই উপর থেকে যে লালবাগ কেল্লা দেখা দিচ্ছি আপনাদের, লালবাগ কেল্লার পাশে ওই যে আরেকটি স্থাপনা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দৃশ্য। ওই যে মসজিদটাও লালবাগ কেল্লা, দেখেন কত গম্বুজ, তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, মানে অত্যাধিক সুন্দর এরা। ওই কেল্লাটার উপরে যেই আমরা একটা গম্বুজ দেখতে পাচ্ছেন কালো কালারের, এই গম্বুজটা কিন্তু আসলে এই কালার কি আছে জানি গম্বুজ ছিল, এটা স্বর্ণের গম্বুজ ছিল একটা, সেই আমলে একটা স্বর্ণের গম্বুজ ছিল। পরবর্তীতে এই স্বর্ণের গম্বুজ কী করে হয়েছে এটা আল্লাহ ভালো জানে। এবং বর্তমানে এরা তামা এবং লোহার পিতলের গম্বুজ বানানো বানানো হয়েছে এরা। মানে লোহার যদি এই স্বর্ণ স্বর্ণ যদি গম্বুজ থাকতো, মানে রোদের আলো পড়লে মানে কি জমকাইতে হলে মানে সেই লাগতো, কিন্তু আমাদের দেহার ভাগ্য সৌভাগ্য নাই ওই স্বর্ণের গম্বুজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে এটা হলো লালবাগ কেল্লা। আপনারা এতক্ষণ ভিডিও দেখেছিলাম ঘুরে ঘুরে লালবাগ কেল্লা সব কিছু। বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফিজ।